প্রিয়তমার সেই গান ঈশ্বর, যে গানটা একটা অদ্ভুত রকমের কিন্তু ভাইবস দিয়েছিল প্রত্যেকের মধ্যে, যে গানটা একটা ইতিহাস সৃষ্টি করেছিল, সেই রকম কিন্তু একটা গান হতে চলেছে বরবাদ। এবং বরবাদ এই যে গানটা আসছে, এই গানটার যিনি গাইছেন তিনি একজন কিন্তু নতুন একজন গায়ক, এবং তিনি কে এবং এই সংক্রান্ত কিন্তু আরও অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এই পার্টিকুলার ভিডিওর মধ্যে। তো ভিডিওটি একদম তোমরা শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা কি? তো বিষয়টা হচ্ছে এই যে পার্টিকুলার গানটা আসছে বরবাদ, এবং এই গানটার কথা এবং সুর দুটোই কিন্তু দিয়েছেন প্রিন্স মাহমুদ, এবং যিনি কিনা রিয়াদ ভাইয়ের সঙ্গে কিন্তু প্রিভিয়াসলি প্রিয়তমাতে একটা গান করেছিলেন এবং যার নাম ছিল ঈশ্বর। যে গানটা প্রিয়তমার সব থেকে ফেভারিট গান কিন্তু হচ্ছে ঈশ্বর। আমার ও প্রিয়তমার থেকেও কিন্তু ঈশ্বর গানটা অনেক প্রিয়, আমার কিন্তু ভাল লাগে, এবং তার কথা এবং তার সুর সত্যি বলতে হৃদয় ছুঁয়ে যায়। তো তেমনিভাবে কিন্তু প্রিন্স মাহমুদ গতকাল কিন্তু একটা পোস্ট করেন এবং সেখানে তিনি কিন্তু বলেন যে প্রিয়তমার মতো মতন এই গানটাও সবার প্রিয় কিন্তু হয়ে উঠবে, সবার কিন্তু ভালো লাগবে, এবং একদম নতুন একজন ছেলের সঙ্গে আমি কাজ করেছি যার নাম হচ্ছে হচ্ছে আলিফ ভাই, এবং তিনি কিন্তু প্রিন্স মাহমুদের সুরে এবং কথায় কিন্তু এই বরবাদ বলে যে গানটা আসছে সেই গানটা কিন্তু গেয়েছেন, এবং তিনি অ্যাসিওরেন্স কিন্তু দিচ্ছেন, এবং তিনি যখন বলছেন যে এই পার্টিকুলার গানটা প্রচণ্ড ভালো হবে, তো ভালো হবেই হবে। তার কারণটা হচ্ছে ঈশ্বর দিয়ে আমরা কিন্তু মোটামুটি সাক্ষী আছি যে ঈশ্বর গানটা কতটা ভালো ছিল, কতটা পপুলার হয়েছিল, এবং প্রিয়তমার যে যে বিষয়বস্তু, যে গল্প, তার সঙ্গে কতটা ম্যাচেবল ছিল। তো সেই রকমভাবে কিন্তু তার কথা এবং তার সুর, যখন আলিফ ভাই একজন নতুন একজন সিঙ্গারকে তিনি ভরসা করছেন, তো তেমনিভাবেই না এটা আমার জাস্ট মনে হচ্ছে যে হয়তো এই গানটাও কিন্তু মানুষের হৃদয় ছুঁয়ে যাবে এবং মানুষ বহুদিন বহুদিন কিন্তু মনে রাখবে। দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়। কালকের সেকেন্ড অফ এপ্রিল ঠিক সন্ধ্যে সাতটার সময় কিন্তু আসছে এই গানটা, এবং এই গানটা শাকিব ভাইয়ার যে লুক আমরা দেখতে পাচ্ছি সেই লুকটা কিন্তু প্রচণ্ড ভালো। এই পার্টিকুলার গানটা ভালোবাসা শেখাবে এবং হাসাবে, কাঁদাবে, সব কিছুই কিন্তু করবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আসছে। এবার দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। এবং এই গানটাকে নিয়ে আমি প্রচণ্ড কিন্তু আশাবাদী, এবং শাকিব ভাইয়াকে দেখতে এই এই পার্টিকুলার গানের মধ্যে সেটা আমি কেন, প্রত্যেকটা সাকিবিয়ান্স কিন্তু এক্সাইটেড আছে। দেখা যাক গানটা কেমন হয়। তোমাদের কি মতামত এই গানটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।